2024-এর 5ই আগস্ট ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করে আবার আমরা চতুর্থবারের মতো স্বাধীন হলাম। কেন? বৈষম্য বিরোধী আন্দোলন। এই আন্দোলন কিসের? এই হরিজনদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য আন্দোলন নয়, বরং হরিজনদেরকে প্রতিষ্ঠিত করার আন্দোলন ছিল এই আন্দোলন। ঋষি, কামার, মজদুর, চামার, তাঁতি, শ্রমিক না, কাউকে বৈষম্য করার জন্য আন্দোলন করি নাই, বরং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকারকে সমুন্নত রাখার জন্যই 24-এ 5ই আগস্ট আমরা জীবন দিয়েছিলাম, রক্ত দিয়েছিলাম। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম, নেতৃত্ব দিয়েছিলাম, আল্লাহর কাছে দোয়া করেছিলাম। হয়তো মাজলুমের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। আমি মনে করি 5ই আগস্টের এই বিপ্লব, এই আন্দোলন, এই স্বাধীনতা, এটা কোনো ব্যক্তিত্বের, কোনো দলের এটা কৃতিত্ব নয়। এই কৃতিত্ব একমাত্র আমার আল্লাহর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতই এই ফ্যাসিস্ট এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা কি দেখতেছি? 5ই আগস্টের পরে আজকে আবার একদল ফেসিবাদ, দখলদার, লুটেরারা আবার দেশকে লুট করার চক্রান্ত করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে, অবিচার করতেছে। আমরা চাই না কারোর উপর জুলুম করতে। আমরা স্পষ্ট বলেছি, নিরপরাধ যারা আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ করার কারণে আমরা তাদেরকে জেল দিতে চাই না, কেস দিতে চাই না। যারা অপরাধী, সে আমার দলের হোক না কেন, আমার সন্তান হোক না কেন, যে অপরাধী আমি তার বিচার চাই। কিন্তু যে অপরাধী নয়, সে আমার দুশ্মন হলেও আমি তার বিচার চাই না। মনে রাখতে হবে, ইসলাম ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য দুনিয়াতে আসছে, ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য ইসলাম দুনিয়াতে আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার মেয়ে যদি ফাতেমাও চুরি করে, আমি তার হাত কেটে দেব। এর নাম ইসলাম, এর নাম মানবতা, এর নাম নীতি ও আদর্শ। আমি এখানে সমস্ত মুসলমানদেরকে বলবো, সমস্ত ভাইদেরকে বলবো, হাজারো ভালো মানুষ, চরিত্রবান মানুষ, শিক্ষিত মানুষ আজকে রাজনীতি করে না কেন? গান্দার কারণে, নষ্ট রাজনীতির কারণে, এই পচা রাজনীতির কারণে, এই পচা রাজনীতির কারণে হাজারো ভালো মানুষগুলি বাহিরে থাকার কারণে চোর, গুন্ডা, বদমাশ, লুচ্চা এবং ডাকাতরা এই অঙ্গনকে দখল করে নিয়েছে। আমি অনুরোধ করব, আসুন ঘরে বসা, মসজিদের কোণে বসা, প্রতিষ্ঠানে বসা হাজারো ভালো, ভদ্র, জ্ঞানী, চৌকস, দেশপ্রেমিক, মানবতার পক্ষে হাজারো মানুষ যারা আছেন, আপনারা আসুন, রাজনীতিতে আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে চলে আসুন, এই ছায়াতলে চলে আসুন। আমরা ভালো মানুষগুলি ঐক্য হয়ে এই দেশটাকে ভালো বানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুর্নীতি মুক্ত একটা দেশ উপহার দেব, যেখানে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, আমার মা বোনদের ইজ্জত নিরাপদ হবে, যেখানে শ্রমিক, তাঁতি, কুলি, মজদুররা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, যেখানে বৈষম্য থাকবে না, কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, সম্মিলিতভাবে এই দেশটাকে গড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে দেশ যদি ইসলাম হুকুমাত চলে আসে, আমি বিশ্বাস করি আগামী 5-10 বছরের মধ্যে এদেশের দরিদ্র বলতে কিছু থাকবে না, সমস্ত মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে। আপনি বিশ্বাস করতে পারবেন না, ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আগামী 5-10 বছরের মধ্যে এদেশে জাকাত নেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না। আপনি কি জানেন এ দেশের অবস্থাটা কি? আপনারা দেখেছেন উন্নয়ন, উন্নয়ন, কিন্তু চুরির উন্নয়ন দেখেন নাই কেউ। কত ডাকাতির উন্নয়ন হয়েছে, কত লুটপাটের উন্নয়ন হয়েছে, আপনারা কি জানেন? এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ। আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরেও 1.5 লক্ষ টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে জন্মগ্রহণ করবে। 14 লক্ষ কোটি টাকা, 14 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করা হয়েছে, ব্যাংকে লুটপাট করা হয়েছে, চুরি ডাকাতি করে গোটা ব্যাংকে ধ্বংস করা হয়েছে, প্রত্যেকটা প্রকল্প থেকে হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। আপনারা কি দেখেন নাই আমাদের দেশের এক যুবলীগের লিডার, সে সিঙ্গাপুরের জুয়ার আসরে এক টেবিলে 200 কোটি টাকা হারার পরেও তার চেহারার মধ্যে পরিবর্তন আসে নাই। এদেশ না, আমরা আর চুরি চাই না। এই টাকা কাদের টাকা? সরকারের কোনো টাকার গাছ নাই যে টাকার গাছ থেকে সে টাকা আমদানি করে। সরকারের টাকার গাছ কারা জানেন? এই আপনারা সবাই, এই কৃষক, শ্রমিক, মজদুর, তাঁতি, ঋষি, চামার, আমরা এখানে যারা দাঁড়ানো আছি প্রত্যেকটা মানুষ ভ্যাট এবং ট্যাক্স পে করি। এই যে মাথার মধ্যে টুপি, এর মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। চশমা পরিধান করছেন, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আজকে যেই মাঠের মধ্যে আছেন এখানে আপনার ভ্যাট ট্যাক্স আছে। আপনি যে রাস্তা দিয়ে হাঁটেন সেখানে ভ্যাট ট্যাক্স আপনারই। আজকে যে পানি পান করতেছেন সেই ভ্যাট ট্যাক্স আপনার। আজকে যে বিদ্যুৎ ব্যবহার করতেছেন সেই ভ্যাট ট্যাক্স আপনার। আজকে যে গ্যাস ব্যবহার করতেছেন আপনার ভ্যাট এবং ট্যাক্সের টাকা দিয়ে আপনার উপরে জুলুম এবং অত্যাচার করা হচ্ছে। বারবার কারেন্ট বিল বাড়ছে, বারবার গ্যাস বিল বাড়ছে, বারবার পানির বিল বাড়ছে, বারবার আমাদের ট্যাক্স বাড়ানো হয়েছে। জনগণের কল্যাণের জন্য আমরা কেউ কাজ করি নাই, বরং দল এবং নিজেকে পালনের জন্যই আমরা কাজ করেছি। আসুন, আমি ভদ্রলোকদেরকে বলবো, ভাইদেরকে বলবো, আসুন আমরা সম্মিলিতভাবে একসাথ হয়ে দেশটাকে গড়ি। আর যেই ভদ্র মানুষগুলি আছেন, আদর্শবানেরা আছেন, চরিত্রবানেরা আছেন, আমি দাওয়াত দিচ্ছি, আসুন সব ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আদর্শ ভিত্তিক একটা দেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে এই দেশ গড়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আজকে আমার আরো দুইটা প্রোগ্রাম আছে, কেরানীগঞ্জ এবং যাত্রাবাড়িতে। আল্লাহ পাক দলে দলে মানুষকে ইসলামের ছায়াতলে আনার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।
লোক দিয়ে তাদেরকে তাড়িয়ে দিয়ে আপনাদের দলীয় লোক ঢুকাচ্ছেন, এইসব ধোঁকাবাজি বন্ধ করুন। এই জন্য আমরা রক্ত দেই নাই, এই জন্য 800 শহীদ শাহাদাত বরণ করে নাই। যদি এগুলো থেকে সতর্ক না হন, আমরা বাধ্য হব আপনাদের মুখোশ উন্মোচন করতে। সাথী ও বন্ধুগণ, স্বাধীনতার 5 তারিখের পর এক মাস অতিবাহিত হয়েছে। যারা ক্ষমতায় ছিল তাদের একটি দল বিভিন্ন জায়গায় লুটতরাজ শুরু করেছে। অমুক দলের অমুক অমুক, আমরা নাম বলতে চাই না। তাদের দলীয় নেতৃত্বদেরকে বলি, আদর্শ ঠিক করুন। এন্টি আওয়ামী লীগ আর এন্টি ভারত আর নাই। আপনাদের কোনো আদর্শ ছিল না। ভারতের এন্টি আর আওয়ামী বিরোধিতার কারণে মানুষ আপনাদেরকে ঠিক করে নিয়েছে। জাতীয়তাবাদ বলতে বাংলাদেশের কিছু নাই। আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ সবাই জাতীয়তাবাদ। অতএব এই জাতীয়তাবাদের দিয়ে ধোঁকা করে লুটতরাজ চাঁদাবাজি বন্ধ করুন। আগামী দিন ইসলামের হবে, যে ইসলামের মাধ্যমে স্বাধীনতার পর আমরা দেখিয়ে দিয়েছি কোন সংখ্যালঘু মানুষের অধিকার হরণ হয় নাই। এটা ইসলাম, এটা ইসলাম বলে যে সকল মানুষ, আমরা মানুষ, আদম সন্তান, এখানে আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের অধিকার সমান। অতএব দল মত নির্বিশেষে সবাইকে আমরা আহ্বান করব, ইসলামী আন্দোলন বাংলাদেশ জেনুইন আসল একটি ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম করছে, আসুন আমরা সেই ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে সবাই ঐক্যবদ্ধ হই, যে ইসলামে দুর্নীতি বন্ধ হবে, যেই শাসনে পরহেজগার মুত্তাকিরা ক্ষমতায় যাবে, সকল মানুষের ভাত কাপড় নাগরিক ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, যারা অন্যায় অত্যাচার করেছিল তাদের বিচার নিশ্চিত হবে। সবাইকে আগামী দিনের সংগ্রামের আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সহযোগিতা সাথী এবং বন্ধুগণ, আমাদের ইমতিয়াজ আলম ভাই রাজপথে এই স্বাধীনতা যুদ্ধে আহত হয়ে অসুস্থ অবস্থায় ছিলেন, তার মধ্য থেকে আমাদের মাঝে ছুটে আসছেন। বংশালবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকের এই স্বাধীনতার এক মাস পূর্তির আমরা এই দিন স্মরণ করতে চাই রাজপথে রক্ত ঢেলে দেওয়া শহীদ আবু সাইদকে, শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধকে এবং বংশালে শহীদ হয়েছেন শহীদ মোহাম্মদ ইয়াকুবকে, যার পরিবার আমাদের মাঝে এসেছেন, তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা মোবারক জানাতে চাই এবং বলতে চাই, এই শহীদ পরিবারের সাথে আমরা আছি, তাদের পরিবারের সন্তান হয়ে, তাদের পরিবারের ছেলে হয়ে আমরা তাদের পাশে থাকবো এবং তাদেরকে কাঁধ মিলিয়ে পথ চলবো ইনশাআল্লাহ। এরপর যে সভাপতি বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের সভাপতি, বংশাল থানা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি জনাব মোহাম্মদ শাহ আলম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، وأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله، صدق الله المولانا العظيم। Islami Andolan Bangladesh Bangshal থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, যুব সমাজের আইডল, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মুফতি মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই দামাত বারাকাতুহুম। প্রধান বক্তা হিসাবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক জননেতা আলহাজ আব্দুর রহমান সাহেব। আরও উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম। আপনারা যারা তৃণমূল পর্যায়ে বিভিন্ন ওয়ার্ড থেকে, ইউনিট থেকে আগত হয়েছেন, আমাদের বংশালবাসীর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। এবং সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা, যারা কষ্ট করে দায়িত্ব পালন করেছেন, আপনাদেরকেও আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সহযোদ্ধা সাথী এবং বন্ধুগণ, সম্মানিত বংশাল এলাকাবাসী, ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, আগামী নির্বাচনের সংখ্যা অনুপাতিক পদ্ধতি পিআর পদ্ধতি ঘোষণা করা এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার দাবিতে আজকের এই ঐতিহাসিক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের ঐতিহাসিক মহানায়ক, বাংলার লাখো কোটি ছাত্র জনতার প্রাণপ্রিয় রাহবার, যিনি এই আগস্ট মাসে বাইতুল মুকাররম থেকে জাতীয় প্রেস ক্লাব শাহবাগ হয়ে ছাত্র জনতার আন্দোলনে শরিক হয়েছেন, রাজপথে নেতৃত্ব দিয়েছেন, রাজপথের সিপাহসালার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বক্তব্য রাখবেন মুফতি।